যে মানুষটি অল্পতেই অনেক বেশি খুশি হয়, সে মানুষটি অল্প আঘাতেও অনেক বেশি কষ্ট পায়। কারণ আনন্দ পাওয়ার ক্ষমতা যার যত বেশি, কষ্ট পাওয়ার ক্ষমতাও তার তত বেশি। কারো দুর্বলতা নিয়ে কখনো মজা করো না। যেটা তোমার কাছে মজার ব্যাপার, সেটা অন্যের কাছে কষ্টকরও হতে পারে। ক্ষমা তাকেই করো যে ভুল করেছে, কিন্তু ক্ষমা তাকে করো না যে বেইমানি করেছে। জীবনে যা কিছুই ছেড়ে দেও না কেন, হাসি আর আশা কখনোই ছেড়ে দিবে না, কারণ এ দুটোই তোমাকে বেঁচে থাকতে সাহায্য করবে। নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ আপনি যতই ভালো হবেন, মানুষ আপনাকে ততই বেশি বাজ দেবে। জলে না নামলে যেমন সাঁতার শিখা যায় না, ঠিক তেমনি জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। জীবনে তিনজনকে কখনো ক্ষমা করতে নেই। এক, যে ভালো না বেসে অভিনয় করে। দুই, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। তিন, যে বিশ্বাসের অমর্যাদা করে। মানুষকে জীবনে ছয়বার হেরে যেতে হয়। এক, টাকার কাছে। দুই, বন্ধুত্বের কাছে। তিন, সময়ের কাছে। চার, বিবেকের কাছে। পাঁচ, ভালোবাসার কাছে। আর অবশেষে মৃত্যুর কাছে। কাউকে যতই কাছ থেকে তুমি চেনো না কেন, মন খুলে সব কথা কখনোই বলো না, কারণ এ যুগে বিশ্বাসের মর্যাদা কেউই রাখে না। নিজের শরীরকে প্রয়োজনের চেয়ে বেশি সাজিও না, কারণ সে তো একদিন মাটির সাথে মিশে যাবে। সাজাতে হলে নিজের চরিত্রকে সাজাও, কারণ মৃত্যুর পরেও মানুষ তোমাকে স্মরণ করবে। শিয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পুষে, কারণ সঙ্গী হিসেবে চালাকের চেয়ে বিশ্বস্ততা বেশি প্রয়োজন। চিনি আর নুন ও দুটির রং একই হলেও তাদের পার্থক্য কিন্তু স্বাদে। ঠিক তেমনি মানুষ আর অমানুষগুলো দেখতে একই হলেও তাদের পার্থক্য তাদের চরিত্রে। শুধু সাপ নয়, কিছু মানুষেরাও খুব বিষাক্ত হয়। সাপকে তবু দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে চেনা বড়ই কঠিন। লেবু বেশি চিপলে যেমন তেতো হয়ে যায়, ঠিক তেমনি কাউকে বেশি ভালোবাসলে তার অহংকার বেড়ে যায়। তাই কাউকে তার চাহিদার চেয়ে বেশি ভালোবাসা দেওয়া উচিত না। অন্যের ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি হবে, হয়তো ক্ষতির ধরন ও সময় একটু ভিন্ন হবে, তবে ক্ষতি হবে, কারণ প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ নেয়। বেশি চালাক মানুষের সমস্যা একটাই, তারা সব বুঝে, কিন্তু আপনি যে তার চালাকি বুঝেন সে সেটা বুঝে না।
মানুষকে অবশ্যই বিশ্বাস করা উচিত, কিন্তু তার আগে আপনি একবার ভেবে দেখুন সে মানুষ কিনা। কিছু কিছু মানুষ আছে দেখবেন তার প্রয়োজনে আপনার সাথে এমন ভাবে মিশে যাবে যেন আপনি ছাড়া তার জীবনে দ্বিতীয় কোনো অপশন নেই। কিন্তু প্রয়োজন যেদিন শেষ হবে সেদিন সেই মানুষটাই আপনাকে এমন ভাবে অচেনা করে দেবে যেন আপনার অস্তিত্বটাই তার জীবনে কখনোই ছিল না। গাইস, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে আরেকটা অনুরোধ, যদি ভিডিওতে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন।